গুড মর্নিং এভরিওয়ান, আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। সকাল 5টায় উঠেছি, উঠে মিলন সংঘ মাঠ আছে আমাদের এখানে চাঁদপাড়ায়। তো এটা আমাদের চাঁদপাড়া এলাকায় সবথেকে বড় মাঠ। এখানে সব রকম অনুষ্ঠান বলো, সব রকম প্রতিযোগিতামূলক কাজ সব এই মাঠে হয়। তো এই মাঠটা এখন গরমকালে সকাল সকালই খুলে দিচ্ছে জন্য হাঁটতে গেছিলাম। অন্যদিন তো সকালবেলা হাঁটতে যাই রাস্তায়, তো রাস্তার থেকে আমার মনে হয় মাঠে হাঁটাই বেটার। কারণ ডাক্তারে বলে সবসময় রাস্তায় না হেঁটে মাঠে হাঁটার, কারণ মাঠে তোমার সবুজ ঘাসটা পায়, তারপরে মাটিটা পায়। সবথেকে খালি পায়ে হাঁটা বেটার। তা কী করব এখন, মাঠে অনেক দিন জল জমে থাকে, কারণ মাঠটা প্রচণ্ড নিচু, মাঠে জল জমে থাকার জন্য মাঠে সবসময় হাঁটা হয় না, তার জন্য রাস্তায় হাঁটি। তো আমাকে একজনে বলেছে, একজন কি ডাক্তারও বলেছে তোমার রাস্তার থেকে মাঠে হাঁটাই বেটার। তো যাই হোক, হেঁটে চলে এসেছি। আর এসে সব ফার্নিচারগুলো পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু তোমার ঘরটা ঝাড় দেবো তার জন্য। ঘর ঝাড় দেওয়ার পরে দেখলাম কাকু এসে গেছে। তো কাকুকে বললাম আমি ঘর ঝাড় দিচ্ছি, তুমি দাঁড়াও, তা না হলে আমি মাল নিয়ে তারপরে টাকাটা দিতে পারবো না, কারণ টাকা দেওয়া একদমই ভালো না ঘর ঝাড় না দিয়ে সকালবেলা। তো তার জন্য কাকুকে বললাম তুমি একটু বসো, রেস্ট করো, আমি ঘরটা ঝাড় দিয়ে তারপরে তোমার মাল নেব। মালের মধ্যে নিয়েছি এখন শুধু ফল এনেছে, সবজি আনে না কাকু। তা সবজির যা দাম, ওর জন্য আনবে কি, অনেকে কিনতেই চায় না সবজি, এখন খাওয়াই বন্ধ করে দিয়েছে, এরকম একটা ব্যাপার। তো আমি নিলাম সকালবেলা তোমার লেবু 1 কিলো আর আম নিয়েছি। আম বেশি নিইনি, যেহেতু আম আমি বেশি খাই না, 3টে আম নিয়েছি আর 1 কিলো লেবু নিয়েছি। লেবুটা আমি খাই কিন্তু আমটা খাই না। তো এই যে 3টে আম, আজকে যেন আমার আম খেতে ইচ্ছা করছে, তার জন্য আমটা নিলাম। তো যাই হোক, ওখানে নিয়ে টিয়ে টাকা পয়সা দিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে তোমার ডাল করব, তো তার জন্য ডালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। এক একদিন ইচ্ছাই করে না রান্না করতে, এক একদিন ভালোই লাগে না, মনে হয় কি কিছুই রান্না করব না। তো যাই হোক, পেটে তো দিতে হবে, পেটটা তো মানবে না যে ইচ্ছা করছে না। তার জন্য আজকে ডাল করব আর গাজর আলুর তরকারি করব, আর খাওয়ার সময় অমলেট করে নেবো, ব্যাস হয়ে যাবে। তো প্রেশার কুকারে ডালটা দিয়ে দিলাম।
লবণ দিয়ে, আর লঙ্কাটা দিইনি। লঙ্কারও কি দাম, 200 টাকা কিলো হয়ে গেছে বন্ধুরা, কি অবস্থা হবে কে জানে। তো যাই হোক, এই যে আজকে বললাম না আম দিয়ে মুড়ি দিয়ে খেতে ইচ্ছা করছে, তা এই যে নিয়ে নিয়েছি আম, মুড়ি আর ছাতু নিয়েছি, আর একটু আখের গুড় নিয়েছি, দুটো আম নিয়েছি। এই দিয়ে আজকে আমার সকালের ব্রেকফাস্ট হবে। আজকে আর ইচ্ছা করলো না কিছু বানাতে, তার জন্য কি করলাম, মুড়ি আর ছাতু দিয়ে আম দিয়ে খাবো। সকালবেলা কাকু এসেছিলো, কাকুর কাছ থেকে আম নিয়েছি, তো সেটা দিয়ে এখন খাবো, ব্রেকফাস্ট করব।
আরে করো না।
আজকে সকালবেলা শানের দায়িত্ব বিছানা গোছানো, যেমন দেরি করে ঘুম থেকে উঠেছে তেমন হচ্ছে বিছানা গোছাচ্ছে। তো ওকে শেখাচ্ছি যে কীরমভাবে চাদর ভাঁজ করবি। চাদর ভাঁজ করাটা ডিফিকাল্ট, আমরাও এই বয়সে পারতাম না, তবে করতে করতে চেষ্টা করতে করতে শিখেছি। তো খালি গায়ে রয়েছে, বলছে আমার ভিডিও করো না। আমি বললাম গেঞ্জি পর, তা গেঞ্জি পরলো না। বেশ ভালোই বিছানাটা গুছিয়েছে, এবারে ঝাড়েনি বিছানাটা। এই ঝাড় বিছানা, বিছানাটা ঝাড়বে তাহলেই হয়ে যাবে। হ্যাঁ এখন হবে না, পরে আনবো।
তাহলে আপেল টাপেল ফল টল নিয়ে আসবা।
হ্যাঁ হ্যাঁ আনবো, পড়াশোনার নাম নেই, সব নিয়ে আসবো।
ফল নিয়ে আসতে কি
লেবু আর ইসে রেখেছি, নিয়ে আসবো। এখন আমি হ্যাঁ তা খাবি কেন, লেবু তো ভালো প্রোটিন আছে, লেবু খাবি না। কি আনবো? আচ্ছা ঠিক আছে, যাচ্ছি মা আর আমি বাজারে। কি রোদ, এই মেঘ হয় এই রোদ হয়, এইরকম হচ্ছে আজকে, বৃষ্টির নামগন্ধ নেই। মা আর আমি বাজারে গেছিলাম, তো বাজার থেকে চলে এসেছি। তারপরে আমি একটু রেস্ট করছিলাম, তারপরে মাকে বললাম মা চুলে একটু তেল দিয়ে দাও তো, তার জন্য তেল দিয়ে দিচ্ছে। আর তেল দিলে তো বেশ ভালো লাগে, আরাম লাগে। তো মা বলছে আমি খেয়ে আসি, তারপরে তোমাকে তেল দিয়ে দিচ্ছি। তা মা এসে তেল দিয়ে দিল। এবারে দেওয়ার পরে যাব স্নান করতে, আর তার আগে তোমার অমলেটটা ভেজে রেখে যাব একেবারে।
বলছেন
বাজার থেকে আজকে বেশি কিছু আনিনি, ক্যাপসিকাম আর আলু, উচ্ছে আর কুমড়ো এনেছি, আর চিংড়ি মাছ এনেছি।
বলতে চাইছি নয়ন, আমার হাজবেন্ড ভীতু বা শিশু কোনোদিন ছিল না।
তো চিংড়ি মাছটা ফ্রিজে রেখেছি, ফ্রিজ থেকে বের করে এখন কাটবো চিংড়ি মাছ আর শিঙি মাছ।
একটা লোক ওকে কাজের জায়গায় ভয় দেখালো আর হুট করে হেগড়াতে আত্মহত্যা করে ফেললো, এই জিনিসটা আজই হোক আমি বিশ্বাস করতে পারব।
তো আজকে শনিবার রান্না করব না, কেটে রেখে দেবো, কালকে রান্না করব। আজকে মাছ থাকতেও মাছ রান্না করব না, আজকে আলসে করে রান্না। ধর ভাল লাগছে না কিছু রান্না করতে আজকে। বসে গেছি দুপুরবেলা খেতে। দেখো এই যে আমাদের আজকে সিম্পল মেনু, ডাল আর অমলেট, আর আমার তো উচ্ছে সিদ্ধ আছে, তার সঙ্গে একটু লেবু নিয়ে নিয়েছি।
বাইরে হয়েছে মেঘলা, বৃষ্টি আদৌ হবে কি না তার ঠিক নেই। বৃষ্টি হবে না, কিন্তু প্রচণ্ড মেঘ করেছে, মনে হচ্ছে এই নামলো এই নামলো। কিন্তু সারাদিনই, যাও তুমি ভেতরে যাও, দেরি হয়ে যাবে। তো এখন বেজে গেছে 5:30, তো মনে হচ্ছে বৃষ্টি এক্ষুনি নামবে, কিন্তু বৃষ্টি হওয়ার কোনো চান্স নেই, ওই মেঘলাই হয়ে রয়েছে। আজকে পার্লারের কাজ বাড়িতেই হচ্ছে। আজকে আর পার্লারে যেতে ইচ্ছা করছে না। কাকিমা বলল কি একজন আছে, তুই তোদের বাড়িতে করবি? তাই আমি বলছি হ্যাঁ, তাহলে বলো ফোন করে। তা কাকিমা ওই বউটাকে নিয়ে আসলো ফোনে, ফোন করে ডেকে কাকিমা ভুরু তুলবে আর মাসাজ করাবে, আমিও করাবো মাসাজ। আর এদিকে পম্পা আর সানি এসে গেছে, গল্প করছে। আর প্রায় বউটা অনেক রাত্রেই গেছে। আর আমি এখন এত তাড়াতাড়ি ভুরুটা তুলবো না, পুজোর আগে তুলবো। আর আমার ভুরু তুলতে, আমার ভুরুটা খুব একটা ওঠে না, ঠিকই থাকে। তো যাই হোক, ওনার করার পরে আর মাসাজ টাসাজ ফেসিয়াল এই সমস্ত করতে বেশি টাইম লাগে, ওনার করার পরে তারপরে আমি করব। এখন বেজে গেছে 8টা, চলে এসেছি ওপরে। এখন প্রচণ্ড গরম লাগছে, চা নিয়ে চলে এসেছি, দুটো বিস্কুট নিয়ে। আমি শুধু মাসাজটা করলাম, আর কিছু করিনি, ভুরু টুরু তুলিনি। কাকিমা ভুরু তুললো প্লাস মাসাজ করলো। তো যাই হোক, আমি আর কিছু করিনি। এবারে চা খাবো, প্রচণ্ড গরম লাগছে, এত মেঘ হলো, এত কিছু, হ্যাঁ, কিন্তু বৃষ্টি হওয়ার কোনো নামগন্ধ নেই। তো চলো চাটা খাই, তারপরে খেয়ে টেয়ে তারপরে একটুখানি রেস্ট করি।